কি ভাবছেন? টাকা? হ্যাঁ গো, হ্যাঁ গো, টাকা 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 টাকা। হ্যাঁ, টাকা যেমন দেখেছো, ম্যান্ডি দেখিয়ে দিল। কন্ট্রোভার্সি ক্রিয়েটার জানো কি করতে লাগে? এইভাবে টাকা ছোঁয়াবে, টাকা ছুড়ে দেবে, টাকা ছুড়ে দেবে। Anyone can buy any controversy creator. যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিজেকে বিক্রি করার জন্য বসে আছে, শুধু কেনার জন্য বড় ব্লগার লাগে। হ্যাঁ, আমি সমস্ত বড় ব্লগারদের বলবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কেনা খুব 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 ইজি। খালি এটা দেখাবে, খালি এটার হাওয়া দেবে, দৌড়ে দৌড়ে চলে আসবে। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মেরুদণ্ড আর আত্মসম্মানবোধ খুবই কম। তার সবচেয়ে বড় পরিচয় এবং চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ম্যান্ডি। স্যালুট টু ম্যান্ডি। প্রত্যেকটা ক্রিয়েটারকে ম্যান্ডি কিনে দেখিয়ে দিয়েছে। কেনা যায় টাকা দিয়ে, যে কোনো কন্ট্রোভার্সি কেনা যায়। ম্যান্ডি প্রত্যেকের চোখে আঙুল দেখিয়ে দিয়েছে। পয়সা ফেকো, <laughs> পয়সা ফেকো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কিনে নাও। মেরুদণ্ডহীন, আত্মসম্মানহীন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অবশ্যই কেনা যায়। ইদানিং প্রিয়াও ট্রেন্ডিং হচ্ছে, তাই না? প্রিয়ার প্রচুর ভুল, প্রিয়ার প্রচুর ভুল। প্রিয়া নাইটির জায়গায় অন্যরকম ড্রেস পরছে, যদিও প্রিয়া এখন নাইটি পরতে আবার শুরু করে দিয়েছে। না, গ্রামের বউ প্রিয়া নাইটি ছাড়া অন্য কিছু পরছে। তারপর আবার প্রিয়ার কি অসুস্থ, কি পরীক্ষা করাচ্ছে বা টেস্ট করাচ্ছে, কিন্তু কিসের জন্য টেস্ট করাচ্ছে এটা প্রিয়া কাউকে বলেনি। এটা নিয়েও প্রচুর কথা যে তুমি কি টেস্ট করাচ্ছ, তোমার কি অসুখ, তুমি কেন বললে না, নানা রকম। মানে প্রিয়ার একটু পান থেকে চুন খসলেই কিন্তু প্রিয়ার ভুলগুলি ধরার জন্য চারিদিকে ইনক্লুডিং আমি, এক্সক্লুডিং না, আমি থেকে শুরু করে বাকি সবাই বা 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 করে উঠে। বিছানা কেন আনছো না, বিছানা বেডকে কেন বিছানা, বিছানা কেন, বিছানাটা আইনি বিছানা না, বিছানা কেন বলো, বেড মানে খাট, খাটকে কেন তুমি বিছানা বলো, এরকম প্রতি মুহূর্তে প্রিয়ার ভুল। কারণ প্রিয়া এই বছর 2024-এ একটাই ভুল করেছিল, এটা মেইন ভুল, তার জন্য ওর সমস্ত কিছু পুরো বছরটাই মোটামুটি বলতে গেলে ওর খারাপ গেছে। একদিক দিয়ে ভাবতে গেলে ওই টাকা পয়সার ব্যাপারটা, কিন্তু আরেকদিক দিয়ে ভাবতে গেলে প্রিয়ার 2024টা সাকসেসফুল, কারণ ওর ছেলেটাকে যে 3 মাস পর পর যে ব্লাডটা দিতে লাগতো সেই ব্লাডটা আর দিতে লাগছে না ঠাকুরের ইচ্ছায়। ওই দিকটা থেকে প্রিয়া একটু হলো টেনশন ফ্রি আছে ছেলের দিক থেকে। তার জন্যই হয়তো প্রিয়া এখন ছেলেকে ভালো স্কুলে দেবে বলে ফ্ল্যাট ভাড়া নিয়েছে। যদিও এটা নেওয়ার আগে বা ফ্ল্যাটটা কিছু করার আগে প্রিয়া একটা উল্টো পাল্টো টাইটেল বা থাম্বনেল দিয়েছিল সিঙ্গেল মাদার বলে, এটার এগেনস্টে আমিও ভিডিও করেছিলাম এবং খুব বকাবকি আমি করেছিলাম। আমি প্রতি মুহূর্তে যখনও কোনো ভুল করে কোনোদিনই কিন্তু সেই ভুলগুলিকে মাফ করে দিই না বা ভুলগুলি নিয়ে কথা বলি না এমন না, তবে হ্যাঁ, যে দিকটা আমার মনে হয় ঠিক সেদিকটাকে আমি ঠিকই বলি, ভুলগুলিকে আমি ভুলই বলি। তবে হ্যাঁ, প্রিয়াকে নিয়ে মোটামুটি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারই A to Z, Priya তুমি এটা কেন করলে, প্রিয়া তুমি ওটা কেন করলে, মানে প্রিয়ার এক্স্যাক্টলি ফরে খুব একটা খুব ভিডিও করে। যারা প্রিয়াকে মোটামুটি প্রিয়ার সাথে কথাবার্তাও বলে, ফোনও আছে, এরাও কিন্তু যখন মনে হয় প্রিয়াকে সাবান কাঁচা করে দেবে, তাদেরকে সাবান কাঁচা তাদের করে দেবে। এমনি প্রিয়ার সাথে কথা বলে, কিন্তু এখন মনে হচ্ছে প্রিয়াকে একটু বকলে, প্রিয়ার ভুলগুলি বললে পরে আমার ভিউজটা বেশি উঠবে। অবশ্যই আমরা ভিডিও করি ভিউজের জন্য, এরা কিন্তু সেভাবে সাবান কাঁচা করে দেয়। তাহলে তুমিও কি সেরকম? না, আমি সেরকম না। আমি প্রিয়ার সাথে অত হ্যালো হাই মিষ্টি কথা কখনোই বলি না, তেমন কিছু আমার বলার কোনোদিনই কারোর প্রতি ইন্টেনশন থাকে না। আর কোনো গোপন কথা আমি ভিডিওতে এসে কখনোই আউট করি না, কারোরই আউট করি না, আমার এগুলি ভালো লাগে না। ভিডিওটা আমি সাধারণত ভিডিও দেখেই করি, নাকি ফোন কল করে বলো তো খবরটা কি, বলো তো সম্পর্কটা কি, এরকম করে ভিডিও আমি কখনোই করি না। ভিডিওটা দেখব, সে আমার যতই কিছু হোক ভুল দেখব, তাকে আমি ধুইয়ে দেব। তবে প্রিয়া, তোমার গুরুমা হচ্ছে ম্যান্ডি, তোমাকে ম্যান্ডিকে দেখে শিখতে লাগে। হা হা, করিশ্মা কিসকো কেহতা হ্যায়। ইয়েস, ম্যান্ডি জানে যে গরিবের মানে কাকের সামনে ভাত ছড়ালে কি হয়, কাকড়া ঝাঁপিয়ে পড়ে। ঠিক তেমনি আমাদের মতো গরিব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তুড়ি মেরে এক তুড়িতে কেনা যায়, এটা তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ম্যান্ডি। ম্যান্ডি এমন একটা ব্লগার যে মোটামুটি A to Z সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকেই একটুর জন্য হলো ধরে রেখেছে বা কিনে রেখেছে। মানে ম্যাক্সিমাম কন্ট্রোভার্সি ক্রিয়েটারই কিন্তু ম্যান্ডির সাথে একটা হয় ম্যান্ডি নয় ম্যান্ডির হাজব্যান্ড সোমেন সাথে যোগাযোগ আছে। এমন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার মধ্যে নেই যার সাথে ম্যান্ডি বা সোমেনের, মানে মোটামুটি যারা পপুলার, আমি সবার কথা তো বলতে পারি না, মোটামুটি যারা আমরা যারা একটা গ্রুপ বলি, অনেস্ট গ্রুপ, ডিজাইন, এরকম ডিজাইন গ্রুপ যেটাই হোক, আমাদের গ্রুপ ছিল একটা অপোনেন্ট গ্রুপ, মোটামুটি আমাদের সার্কেলটা সবার সাথেই মোটামুটি ম্যান্ডিরা, আইদার ম্যান্ডির সাথে যোগাযোগ আছে না তো সোমেনের সাথে যোগাযোগ আছে। কিন্তু ম্যান্ডি শিখিয়ে দিয়েছে পুরো ইউটিউব জগৎটাকে কি করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে করে ফেকে কিনে নিতে হয়। কন্ট্রোভার্সি ক্রিয়েটার নর্মালি একটু গরিব হয়, হ্যাঁ, মানে সামাজিক মতে গরিব না হলেও ভিউজের দিক থেকে গরিব হয়, চ্যানেলের দিক থেকে গরিব হয়, সামাজিক দিক থেকে হতে পারে এক দুজন, বেশি না, মোটামুটি সবাই গরিবের পাল্লাতেই পড়ে, এক দুজন বোধহয় আছে, মানে আমি যে গ্রুপটার কথা বলছি এক দুজন হতে পারে ম্যান্ডির থেকে বড় লোক হতে পারে, কারণ ম্যান্ডি তো বলেছে ম্যান্ডি সারা জীবন ডাল ভাত খেয়ে থাকার মতো টাকা জমিয়ে ফেলেছে। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে সবার মধ্যে এমন এক দুজন আছে কি জানি না, সারা জীবন ডাল ভাত খেতে পারবে গুছিয়ে ফেলেছে, এরকম আছে কিনা আমার জানা নেই। তো বই তো বললাম ম্যাক্সিমাম এক দুজন হতে পারে ম্যান্ডির থেকে পয়সাওয়ালা, বাকি আমরা সবাই ম্যান্ডির থেকে অনেকটাই গরিব আর্থিক দিক থেকে, ঠিক আছে, মানসিক দিক থেকে না, চারিত্রিক দিক থেকে নয়, আর্থিক দিক থেকে হয়তো আমরা ম্যান্ডি থেকে গরিব। এর মধ্যে যারা মেনলি ম্যান্ডিকে নিয়ে, মানে ম্যান্ডিকে যারা একদম উলঙ্গ করেছিল, খুব করে সে যারা একদম লঙ্কা বাটা, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বেটে ম্যান্ডির সারা শরীরে লাগিয়ে রোদে শুকুতে দিয়েছিল ম্যান্ডিকে, ম্যান্ডি তাদেরকেই টেনে এনেছে। আমি বলেছি না, সৌমেনের আছে বুদ্ধি, ম্যান্ডির আছে মানে জানে কোথায় কোন জায়গায় কি চাল দিলে পরে সেই চালটা পাবলিক খাবে, ভিউয়ার্স খাবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার খাবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে মোটামুটি তিনজন এমন ক্রিয়েটার ছিল যারা রেগুলার, মোটামুটি রেগুলার ম্যান্ডিকে নিয়ে একদম অয়েল ব্রাশ করে মাইক্রোওয়েভে দিয়ে দিত, নে এবার তুই গ্রিলড হ। তিনজন। তাহলে দিদি তুমি কি করোনি? আমি করেছি, কিন্তু আমি খুব রাফলি বা খুব রুডলি কাউকে নিয়েই কথা বলি না। আমার একটা কথা বলার মধ্যে একটা মানে লক্ষণ রেখা থাকে, যে ওই রেখাটা আমি ক্রস করি না কারোর জন্যই, not only Mandy, কারোর জন্যই করি না। কিছু কিছু লোক আছে যারা ক্রিয়েটারের নাম নিয়ে মানুষকে মুখ দিয়ে ধর্ষণ করতে দ্বিধাবোধ করে না। এমন কিছু ক্রিয়েটার যারা দিনের পর দিন, মূল তিনজন ক্রিয়েটার ছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে যারা ম্যান্ডিকে নিয়ে মূল ভিডিও করতো এবং ওই যে বললাম একদম কাঁচা লঙ্কা বেটে সারা শরীরে লাগিয়ে দিয়েছে ম্যান্ডির। তো সেই তাদেরকেই ম্যান্ডি হাত করে দেখিয়ে দিল যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে পয়সা দিলেই কেনা যায়। হ্যাঁ, ম্যান্ডির সাথে মেশা মানে কি, একদিনও ম্যান্ডির কাছে যাওয়া মানে একটু ভিউজ পাওয়া, ম্যান্ডির ঘরে বসে একটুখানি খাওয়া মানে একটু চাকচাক কেউ আসে, ম্যান্ডির সাথে যে কোনো প্রজেক্ট করা মানেই ম্যান্ডির ওই 5 লাখের সংসার থেকে 10টা সাবস্ক্রাইবার যদি আমার কাছে আসে তো আমার ক্ষতি নেই। সেই হিসাব করেই কিন্তু, আর ম্যান্ডি জানে কাকে কি দিয়ে কিনতে লাগে, যে কড়ি দিয়ে কিনলাম, কাকে কড়ি দিয়ে কেনা যায়, কাকে শুধু মুখের ভালোবাসা দিয়ে কেনা যায়, কাকে খাইয়ে পরিয়ে কেনা যায়, কাকে খাইয়ে পরিয়ে খোটা দিল পরও তার এমনই গন্ডারের চামড়া, তার কোনো চামড়াতে কোনো রকম ফোসকা পড়ে না, সে আবার খুশি খুশি তার বাড়িতে যাবে। ম্যান্ডি প্রত্যেকটা জিনিস বুঝতে পারে। তাই ম্যান্ডি তাদেরকে যার যেরকম যে ঠাকুর, হ্যাঁ আমরা কালীকে জবা ফুল দেই, শিবকে ধূত্র ফুল দেই, তো ঠিক তেমনি প্রত্যেকটি ঠাকুরের যেমন আলাদা ফুল আছে, আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যেও প্রত্যেকে কিন্তু সেম জিনিসে খুশি হয় না। হ্যাঁ, ভিউজ সাবস্ক্রাইবার সবার লাগে, তার মধ্যে কেউ কারোর লাগে একটু পাওয়ার, আমি একটু দিদিগিরি দেখাবো, একটু মাসে মাসে ভাব দেখাবো, ঠিক আছে তুমি দেখাও, একটু গার্জেন গার্জেন ভাব। কেউ আছে না বুনু দেখাবো, বুনু বুনু ভাব। কেউ আছে আমি ব্যবসা করব, আমার বিজনেস মেন্টালিটি, তাকে আমি বিজনেস নিয়ে ঠক্কর দিলাম যে হ্যাঁ এই নে তুই বিজনেস কর। কিন্তু আলটিমেটলি প্রত্যেকটি কন্ট্রোভার্সি ক্রিয়েটারই লাগে মানি, টাকা, যেটা ম্যান্ডির প্রচুর আছে। এখন ম্যান্ডিকে ম্যান্ডির পকেট থেকে ক্যাশ টাকা কাউকে দেবে না, ম্যান্ডি কাউকে ক্যাশ টাকা দেবে না। কিন্তু ওই যে ম্যান্ডির সাথে ঘোরাঘুরি, ম্যান্ডির বাড়িতে গিয়ে একটু থাকা থাকি, ম্যান্ডির সাথে একটু খাওয়া খাই, যেমন ম্যান্ডি ফারিয়ার ঠিক রাইট সময়ে যখন ফারিয়ার মার অপারেশনের দরকার এবং ফারিয়ার তখন প্রচুর টাকার দরকার ছিল, ঠিক সেই সময় কিন্তু ম্যান্ডি ফারিয়ার বাড়িতে গিয়ে হাজির হয়েছে। কারণ ওই সময় ফারিয়া প্রচণ্ড নিডি ছিল। তো ওই সময় ওই মার অপারেশনের জন্য মেয়েকে হয়তো অনেকটাই নিচে নামতে লেগেছে, কারণ টাকাটা তখন খুব দরকার। ওই যে 15,000 টাকা ম্যান্ডি দিয়েছে না, ওই 15,000 টাকা খুব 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 দরকার ছিল। আর শুধু 15,000 টাকা তো দেয়নি, ওই মাসের মোটামুটি খাওয়া খরচ, বাজার খরচ অনেকটাই ম্যান্ডি দিয়েছে। তাছাড়া আমি আলমারি টালমারি বক্কর চক্কর কেনা কথা ছেড়িয়ে দিলাম। তো ওই টাকাটা, ওই 15,000 টাকা পাওয়ার জন্য একটা মেয়ে নিজেকে অনেকটাই নিচে নামে, কারণ এত গালিগালাজ, প্লাস এই ধর্মের হওয়া সত্ত্বে, কারণ এই ধর্মের মেয়ে মানুষরা, মেয়েদের কিন্তু ইজ্জতটা খুব পেয়ারি হয়। হ্যাঁ, আমরা আমাদের ইজ্জত পারে না পেয়ারে, কিন্তু ও যেভাবে একদম এইভাবে খুললাম খুল্লা গালি খেয়েছে, এটা বিশেষ করে ইয়াং মেয়ে, এটা কিন্তু অনেক পরিবারই মানতে পারবে না, অনেক পরিবার মানতে, প্লাস এদের মতো পরিবার তো আরও বেশি মানতে পারবে না, গ্রামে গঞ্জের পরিবার। তার সত্ত্বেও মাকে ভালো করতে লাগবে, প্লাস নিজের জীবনের একটা বিয়ে পরীক্ষা হয়েছে, নিজের জীবনের একটা পেটের ভাতের জোগাড়, কিন্তু এভাবে নোংরাভাবে পেটের ভাতের জোগাড়টা করেছে। ম্যান্ডি বলেছে, আমি অনেক আগেও বলেছি, ম্যান্ডির যে বেস্ট ফ্রেন্ড প্রিয়াঙ্কা, ও ম্যান্ডির থেকে অনেকটাই গরিব ছিল। ম্যান্ডি কিন্তু ওকেও ওই নোট ছড়িয়েছে। বাবা মা দুজনই ম্যান্ডির উপরে বার্ডেন, নোট ছড়িয়েছে। খুড়ি শাশুড়ি, সেও ম্যান্ডির থেকে গরিব ছিল, নোট ছড়িয়েছে। মানে এখন আচ্ছা, সবাই ম্যান্ডির নাম নিয়েই, ম্যান্ডির মুখটা বিক্রি করেই ওরা সবাই চ্যানেলগুলিও খুলেছে। তাছাড়া শ্বশুর শাশুড়ির কিন্তু সেরকম একটা রোজগার নেই। ওই মেয়ে দেখে বলে শ্বশুর শাশুড়ি একটু মেয়ে একটা মানে ইসে আছে, হোল্ড আছে, মা বাবার হাতটা ধরে রেখেছে। তো সেখানেও কিন্তু ম্যান্ডির তুলনায় তো ওরা দুর্বলই। তাই সমস্ত দুর্বলদেরকে নিয়েই ম্যান্ডির সবলতার পরীক্ষা দেওয়াচ্ছে। তো ঠিক যে বললাম, তিনজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ম্যান্ডিকে নিয়ে মূল ভিডিও করতো এবং সেই তিনজন ক্রিয়েটারকেই কিন্তু ম্যান্ডি অলরেডি কিনে ফেলেছে, অলরেডি কিনে ফেলেছে। একজনকে তো একদম মা শুদ্ধ কিনেছে, হ্যাঁ, আর বাকি দুজনকেও ম্যান্ডি কিনে ফেলেছে। তো ম্যান্ডি প্রমাণ দিল যে এনি ওয়ান can dance না, any blogger can buy any controversy creator. যে কোনো ব্লগার চাইলেই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে টাকা দিয়ে, হ্যাঁ, টাকা বলতে ক্যাশ না, যেটা আবার না, ওই যে সঙ্গে ঘোরাঘুরি বেড়ানো, সেগুলি করলেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খুশি। বা আমার বাড়িতে এসেছি এত বড় ব্লগার, সেই মানুষটাকে আমি কত নোংরা কথা বলেছি চোখের সামনে দাঁড়ানোর পরে, ওদের চোখের কোনো পট্টি নেই। হ্যাঁ, ম্যান্ডির যখন পট্টি নেই তো ওদেরও তো পট্টি থাকার প্রশ্নই আসে না যে এই মানুষটাকে আমাকে এত নোংরা গালি দিয়েছে। ম্যান্ডির কথা হচ্ছে এদের মুখটা আমাকে বন্ধ করতে হবে। আমি প্রিয়াকে এর জন্যই বলছি যে ম্যান্ডির থেকে শেখো যে এদের মুখটা আমাকে বন্ধ করতে হবে। ম্যান্ডি বসে বসে ভাবে, আচ্ছা এর টাকাটা দরকার, এর তো কিছুই নাই, একে তো কিনতে হয় এটা দিয়ে। আচ্ছা, এ বিজনেস মাইন্ডেড, তাকে তাহলে বিজনেস টোপটা দিই। যেমন দেখো, আমি কিন্তু সত্যিই বেসিক্যালি কারোর সাথে মিশতে ভালোবাসি না। কি করে সোমেন বলে ফেললো যে আপনি যখন কলকাতায় আসবেন দেখা নিশ্চয়ই হবে, কিন্তু অফ ক্যামেরা। এটা কিন্তু একদম রিয়েল কথা। আমি খুব একটা বেশি অন ক্যামেরাতে মানে আমার লাইফটা একদম পাবলিক করা কখনোই পছন্দ করবো না, করি না বা করবো না। সেটা কিন্তু সোমেন ঠিক বুঝেছে যে আমার অত পাবলিসিটি বা অত কিছু আমি পছন্দ করি না। ওই যে ওরা নারী বুঝে টিপ দিতে জানে, তাই ওই তিনটা ক্রিয়েটারের মুখটা যখন বন্ধ করতে পারি, বাকি সব তো না না ওরা চায় না কন্ট্রোভার্সি, তা না, কন্ট্রোভার্সি একদম না হলে মার্কেটে যদি নামটা না ঘুরে তাহলে তো একদমই ধুয়ে মুছে যাবে। মার্কেটের নামটা ঘুরবে, কিন্তু যখন তুমি কারোর সাথে মিশবে, কথা বলবে, হাসাহাসি করবে, তখন তুমি তাকে নিয়ে যখন নেগেটিভ ভিডিও করবেও, তোমার মনের মধ্যে কোথাও না কোথাও একটা মানে ইয়ে থাকবে যে বাবা এত নোংরা বলবো না, বাবা বলতে গেলে একটু থামবো, আরে ওই বাড়িতে আমি গিলে এসেছি, আমি তো ঝোলটা খেয়ে এসেছি, ওই বাড়িতে অনেক খাওয়া খাইয়েছি খেয়েছি, ওই ঝোলটা খাওয়ার কথা ঢেকটা একটু হলেও মনে পড়বে। একদম যদি নিমক হারাম, বেইমান, একদম বেশারাম না, যদিও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেইমানই হয়, ওরা খেয়ে মুখটা মুছেই আবার গালি দিতে বসে পড়ে, এরকম কেস আছে নাই যে তা না, প্রচুর আছে এরকম। তা সত্ত্বেও বলবো, তা ম্যান্ডির তরফ থেকে চেষ্টা করেছে যে অ্যাটলিস্ট এইগুলিকে যদি মোটামুটি হাতের মধ্যে নিয়ে চলে আসতে পারি, ওরা হয়তো আমাকে নেগেটিভ ভিডিও করবে, করবে না যে তা না, যদিও ওরা এখন ও ম্যান্ডিকে নিয়ে গুণগান গাইতে শুরু করেছে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মেরুদণ্ড থাকে খুব কমই আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার ম্যাক্সিমামই হচ্ছে মেরুদণ্ডহীন। ইয়েস, ডিজিটাল ভিখারি তো আমরা, তাই আমরা সেই মেরুদণ্ড নিয়ে থাকলে তো আর ডিজিটাল ভিখারি হতো, ভিখারি আবার কি, ভিক্ষার চাল কারা রাখরা, ম্যান্ডি যা দেবে তাই ছুঁড়ে খাবো, আমি খাবো না, আমিও খাবো। বাবা ম্যান্ডির সঙ্গে দাঁড়িয়ে ফটো তুলবো ভাবতেই তো আমার মানে একদম নিজেকে একদম সেলিব্রিটি মনে হবে না, মনে হচ্ছে বাবা ম্যান্ডি ও মাই গড, এরকম একটা ফিলিংস আসবে। সেটা শুধু আমার না, সমস্ত ক্রিয়েটারে। তাই তো ম্যান্ডি বাড়িতে সবাই দৌড়ে যায়, হ্যাঁ, এই পচা গলা শরীরটা দেখার জন্য, পচা গলা শরীরটার সাথে মেশার জন্য। যার আমি এই লাইনটা আমি বলিনি, কোনো এক ক্রিয়েটার ম্যান্ডি সম্বন্ধে 2023-এ এই শব্দটা আমার কানে লেগেছে, ইউজ করেছিল, তো দেখার জন্য দৌড়ে যায়। হ্যাঁ, তো ম্যান্ডি ঠিক ঠিক ঝোপ বুঝে কূপ মারা, যাকে যেদিকে নিয়ে গেলে, যাকে যেদিকে ঠেলে দিলে হয়তো ম্যান্ডিকে নিয়ে ভিডিও হবে, কিন্তু যখন এখানটা চিপে চিপে ধরে থাকে না, তখন এখানে আওয়াজটা যখন বেরিয়ে আসবে না, একটু হলো অন্যরকম অন্যরকম আসবে। ঠিক সেটাই কিন্তু ম্যান্ডি করেছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কীভাবে একের পর এক, আমি কিন্তু অক্টোবরই তো বোধ হয় না, হ্যাঁ অক্টোবরে ভিডিও করেছিলাম যে ম্যান্ডি মোটামুটি সবাইকে কিনে ফেলেছে, একজন বাকি ছিল, <laughs> কিন্তু সেই একজনকেও ঠাস করে দিয়ে কিনে ফেললো, এটাই হয়। আমি ভেবেছিলাম হয়তো কেনা যাবে না, হয়তো কিনতে পারবে না। না, ব্যবসা করা হোক, প্রজেক্ট করা হোক, যা কিছু করা হোক, ম্যান্ডি ছাড়া কি করা যায় না? আত্মসম্মান থাকলে বা সেলফ রেসপেক্ট থাকলে কিন্তু ম্যান্ডি ছাড়াও করা যায়, যদি আমার মধ্যে সেই হুনার থাকে। না বাবা, আমি একে নিয়ে এত বাজে কথা বলেছি, এর এত দোষ, হ্যাঁ না, এখন তো কথা ঘুরিয়ে মানুষ মাত্রই ভুল করে, সেই ভুলটাকে ক্ষমা করা যায় না, এরকম ব্লা ব্লা ব্লা। তো আর যদি আমার মধ্যে দম থাকে, আমি একাই করে দেখাবো, আমি কেন আরেকজনের সাহায্য নেব, যদি আমার মধ্যে আত্মসম্মান থাকে। আর যদি না থাকে, বাবা লক্ষ্মী ঘরে এসেছে খুদ ম্যান্ডি, হ্যাঁ আমি কোনো গেছিলাম নাকি, আমি তো যাই নাই, ওই এসেছিল, হ্যাঁ ও এসেছে, এখানটায় টিপে ধরে এখান দিয়ে মুখে আওয়াজ বাটানো। সত্যি ম্যান্ডি, you are great, আমার খুব ভালো লাগছে তুমি সবার চোখে অ্যাটলিস্ট ভিউয়ার্সরা দেখুক প্রত্যেকটি controversy creator is ready to sell, প্রত্যেকটি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বিকাও মাল। হ্যাঁ, আমরা প্রত্যেকে বিক্রির জন্য বসে আছি, আমাদেরকে যে চায় টাকা দিয়ে হ্যাঁ কিনতে পারে, শুধু আমাদেরকে কিনতে কেউ আসে না, আসলেই কিন্তু আমরা রেডি রেডি 1 2 3, কার আগে কে ছুটে যায়। এই জন্যই তো দেখো না লোকের বাড়ি বাড়ি চলে যায় খেতে বসতে। তো ম্যান্ডি আবার প্রমাণ করে দিল এই নতুন ভিডিও করে এবং নতুন প্রজেক্ট নিয়ে এসে, যে প্রজেক্ট আর কিছু না, এগুলি হচ্ছে ম্যান্ডির মতো প্রজেক্টওয়ালির কাজ, যে ওই প্রজেক্টের দ্বারাই <laughs> পাবলিক কেনা, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কেনা। আর আরেকটা প্রমাণ করে দিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের না তো মেরুদণ্ড থাকে, না তো কোনো সেলফ রেসপেক্ট থাকে। আত্মসম্মান থাকলে পরে আমি যদি কোনো কাজে হাত দিই, সেটা আমি একাই করব। আমার যেটুকুন আমার খাটনির বল বুদে পরে আসে সেটাই আমি করব, নাকি অন্য কারোর হাত ধরে বা অন্য কারোর কাঁধে পাড়া দিয়ে আমি বড় হব। তো সত্যি ম্যান্ডি ভেরি গুড, তোমার এই নেক কাজটাকে আমি সাপোর্ট না করে পারলাম না, যে তুমি এত সুন্দরভাবে প্রত্যেকটি মানুষকে চোখে আঙুল দিয়ে শিখিয়ে দিলে, দেখিয়ে দিলে আর শিখিয়ে দিলে বাকি ব্লগারদেরকে, ঠিক আমি যদি কিনতে পারি তোমরাও কিনতে পারো। কিছু না, প্রতিদিন তো না না তোমাকে নিয়ে ভিডিও করবে, নোংরা ভিডিও যারা করার তোমাকে নিয়ে করবে। যদি তোমাকে ওরা সত্যিই ভালোবেসে থাকে, হয়তো তুমি মিশছো, তাদেরকে বলে দাও যে ম্যান্ডি <coughs> ওদেরকে, তোমরা তো আমার দিদি হয়েছো, বুনু হয়েছো, হ্যান হয়েছো, ত্যান হয়েছো, অনেক সম্পর্কে জড়িয়েছো, তাহলে যেই ভিডিওগুলি করে তোমরা এত এত হাজার টাকা রোজগার করেছো, সেই ভিডিওগুলি অ্যাটলিস্ট আমার মেয়েটার দিকে তাকিয়ে, কারণ এরকম নোংরা ভিডিও তো কখনো আমি না, আমি ম্যান্ডির এগেনস্টে ভিডিও করেছি, এরকম নোংরা ভিডিও করে এরকম নোংরা কথা আমি বলতে পারি না। যেইভাবে কথা মানে এরা বলেছে আর কি, যা মুখে তা বলেছে, যা মুখে তা। কিন্তু ওই যে বললাম, হোয়াইটিতে কেউ চিরশত্রু থাকে না, চিরবন্ধু থাকে না, আসল কথা কিছুই না। ওয়াইটি মানে হচ্ছে অ্যাট লাস্ট ওই ডাইলের তলায় কি ডাইলের মজা তলায়, ঠিক তেমনি ওয়াইটির মজা হচ্ছে পয়সাতে। তাই প্রত্যেকটি মানুষ ওই পয়সার কাছে বিক্রি হয়ে যায়। আর ম্যান্ডি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কীভাবে কিনতে লাগে। এটা যদি Priya তুমি শিখতে না পারো তাহলে তোমার ফল্ট। যাকে গুরু বলেছো, যার কাছে সব শিক্ষা নিয়ে, যার জন্য তোমার চ্যানেলটা আজকে এত বড় হয়েছে, তার কাছ থেকে তোমাকে শিখতে লাগবে প্রত্যেকটি কন্ট্রোভার্সি ক্রিয়েটার কীভাবে কেনা যায়। কারণ তোমার এগেনস্টেও ভিডিও মোটামুটি সবাই করে, বাকিরা যারা আমরা একটু লিমিট রেখে বলি, কেউ কেউ আছে লিমিটলেস যারা বলে, যখন বলতে শুরু করে মানে মুখটাকে বাঁধন ছাড়াভাবে বলে, তাদেরকেও তুমিও কিনতে পারবে, তুমিও কিনতে পারবে। একটু হাই হ্যালো করবে, আর বার্থডে ডেটে একটুখানি গিফট, তুমি তো আসতে পারবে না হট করে, অবশ্য আসতে পারো, কলকাতায় তো তুমি আসো, এমন তো না, ম্যান্ডির বাড়িতে গেলে দেখা হয়ে যেতে পারে, দেখা যাবে তোমার সাথে হ্যান্ডশেক হচ্ছে, তবে চাইলেই কিনতে পারো। <laughs> এরা নামেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আসলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মেরুদণ্ড থাকতে লাগে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আত্মসম্মান থাকতে লাগে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিজের বিশ্বাস থাকতে লাগে। আমি আমার ঘরে আমি নুন ভাত খাবো, তাও আমি মাংস ভাত খাওয়ার জন্য আমি তার কাছে যাব না, তার পায়ে হাত দিয়ে ধরবো না, যাকে নিয়ে আমি একটা সময় নোংরার থেকে নোংরা কথা বলেছি। আর যদি সেটাই হয় তাহলে একটা কথাই বলবো, এই ধরনের মানুষদের কন্ট্রোভার্সি ভিডিও আশা করবো ভিউয়ার্সরা তোমরা দেখবে না। মেরুদণ্ডহীন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে যাবে না যারা কিনা বিক্রির মাল। আমি জানি তোমরা যাবে, তোমরা বা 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 করো, এদের কোনো আত্মসম্মান নেই। আসল কথা কি, পুলিশ কেস আর কোর্ট কেসে যারা দৌড়াদৌড়ি করে এদের কি আত্মসম্মান থাকে? না তো নিজের আত্মসম্মান আছে, না তো শ্বশুরবাড়ির আত্মসম্মান এরা রেখেছে। তো সেখানে দাঁড়িয়ে তো ওরা এরকম করতেই পারে, শুধু টাকাটাই চিনেছে, মনুষ্যত্বটা কোথায়, তো কবেই বিক্রি করে দিয়েছে। ভেরি গুড ম্যান্ডি, এই ভিডিওটা কিন্তু আমি ম্যান্ডির এগেনস্টে করিনি, ম্যান্ডির ফরে করেছি যে ম্যান্ডি প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তুমি কিনে দেখিয়ে দিয়েছো। বাহ ভাই বাহ, বাহ ভাই বাহ, পয়সা বলতা হ্যায়। বাই।